হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে ফেসবুকে প্রতিদিন যে কাজগুলো করলে hundred percent original real follower বাড়বে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি এই ভিডিওটি পেজ থেকে দেখেন অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন গুগল ক্রোম ব্রাউজার, এটা মূলত সবার ফোনেই থাকে। তো আমি প্রথমে গুগল ক্রোম ব্রাউজার থেকে ঢুকবো। তো গুগল ক্রোম ব্রাউজারে ঢুকছে, এখন আমি সার্চ করব মেটা বিজনেস সুইট লিখে প্রথমে। তো আমার অলরেডি দেখুন আগের যেহেতু টাইপ করা আছে, তো আমি মেটা বিজনেস সুইটে ক্লিক করলে আমি এটায় ঢুকে যাব। তো এটা ঢুকার পরে দেখুন চলে আসছে ফেসবুক বিজনেস ম্যানেজার। তো এটার পে ক্লিক করলাম। তো এখন যেহেতু আমার আইডি আগে থেকে লগ ইন করা ছিল এজন্য আমারটা ওপেন হয়ে গেছে। আর আপনাদের যদি লগ ইন করা না থাকে তো এখানে অবশ্যই লগ ইন করে নেবেন। তো একটু স্ক্রল করলে নিচে আসলে দেখা যায় যে এখানে তিনটা সেন্ট ইনভাইট নামে অপশন আছে। তো এইখান থেকে যাদেরকে সেন্টারে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে। তো এই ব্যক্তিরা হচ্ছে তারা, অথচ তারা আপনার ফলোয়ার না, তো এরা হচ্ছে নন ফলোয়ার। তো এখান থেকে আপনি প্রতিদিন এক হাজার জনকে ইনভাইট করতে পারবেন। আর এক হাজার জনকে ইনভাইট করবেন, এই টাইমটা হচ্ছে প্রতিদিন সকাল সাতটা থেকে আটটার মধ্যে। এখান থেকে যখন আপনি ইনভাইট করবেন, তো এই এই সময়টা ইনভাইট করলে দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে সবাই দেখে নোটিফিকেশন, তারপরে দুপুরের দিকে দেখে, তারপরে হচ্ছে আপনার বিকালের দিকে, তো তারপরে রাতে, মানে চারটা টাইম পায় তো নোটিফিকেশনগুলো দেখার। তো সকাল সকাল যদি ইনভাইট করেন সেক্ষেত্রে হচ্ছে যে তারা চারটা টাইম পায় যেহেতু, তো এইখান থেকে অ্যাকসেপ্টের সংখ্যাটা বেশি আসে সবসময়। এটা আমি দেখে আসছি, এক হাজার জনের মধ্যে দেখা যায় দুইশো তিনশো হয়ে যায় প্রতিনিয়ত। তো এভাবে যে ফলোয়ারগুলো আসবে এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিক, এর মধ্যে কোনো ভেজাল নাই। তারপরে সেকেন্ড টিপস হচ্ছে যে আপনারা প্রচুর পরিমাণে রিলস ভিডিও আপলোড করবেন, কারণ ফেসবুকে ফলোয়ার বাড়ার একমাত্র সব থেকে দ্রুততম মাধ্যম হচ্ছে রিলস ভিডিও। আপনি যত সুন্দর সুন্দর রিলস ভিডিও আপলোড করবেন দেখবেন আপনার ফলোয়ার কি পরিমাণ বাড়তেছে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। রিলস ভিডিওতে এত পরিমাণ ফলোয়ার বাড়ে। তো আপনি প্রতিদিন তিন থেকে চারটা রিলস ভিডিও আপলোড করুন, দেখবেন কি পরিমাণ ফলোয়ার আপনার বাড়তেছে। আর কিছু মানুষ দেখা যাচ্ছে ফেসবুকে বিভিন্ন বা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের ই দিচ্ছে, স্পন্সর করছে যে আপনি এক হাজার এক হাজার ফলোয়ার নেন মাত্র দশ টাকায়, বিভিন্ন এই ধরনের স্পন্সর করতেছে। তো এদের কাছ থেকে যারা আপনারা ফলোয়ার নেবেন আপনাদের পেজ কখনো মনিটাইজেশন হবে না, এটা আমি লিখে দিতে পারি। তো এই ভুলটা কেউ করবেন না এবং এদের ফাঁদে কেউ পাড়া দিবেন না।
আপনি আপনার ভিডিওর কোয়ালিটি যত সুন্দর করবেন আপনার ফলোয়ার তত বাড়বে। তো আপনার ফলোয়ার গ্রো করার জন্য আপনি মূলত যাদের ফর ইউতে সবসময় ভিডিওগুলো থাকে ওইখানে লাইক কমেন্ট করবেন। তো এই ক্ষেত্রেও অনেক ফলোয়ার বাড়তেছে। তো আপনি প্রতিদিন দেখা যাচ্ছে যে ভিডিওগুলো মানুষ বেশি, মানে যে ভিডিওগুলোর প্রতি মানুষ বেশি আকৃষ্ট থাকে, আপনার সামনে পড়তেছে, ফর ইউতে আছে, তো ওই ভিডিওগুলোতে আপনি কমেন্ট করবেন সুন্দর সুন্দর, দেখবেন ওইখান থেকেও আপনার ফলোয়ার আসতেছে। তো আর যারা দেখতেছি যে এই অনেক জায়গায় এরকমটা করতেছে, ফলো টু ফলো ব্যাক নেন, দেখা যাচ্ছে তাদের ক্ষেত্রে এই ধরনের ফলোগুলো যদি আপনারা এইভাবেও নেন সেক্ষেত্রে হচ্ছে ফলো রিয়েল ফলো, কিন্তু তারা আপনার ভিডিওর ভিউ করবে না, তাদের ক্ষেত্রে আবার ভিউ কম হয়। তো আপনাদেরকে একটাই পরামর্শ থাকবে, আপনারা কখনো যে দশ টাকায় এক হাজার ফলোয়ার নেন এই কাজটা ভুলেও করবেন না, এতে আপনার পেজের ক্ষতি হবে। তো এইভাবে যদি আপনি ফলোয়ার বাড়ান, যে টিপসগুলো এত সময় আমি ধরে দিলাম, তো এইভাবে ফলোয়ার বাড়ালে আপনার পেজে কোনো ক্ষতি হবে না, আর আপনার পেজে সবসময় অরিজিনাল ফলোয়ার থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।